প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আমি আজকে সপ্তম শ্রেণীর অনুপাত সমানুপাত অধ্যায়ের অনুশীলনী অঙ্কগুলোর সমাধান করে দেখাবো। এক নম্বর অঙ্কের মধ্যে আছে দুটি সংখ্যার অনুপাত হচ্ছে চোদ্দ অনুপাত পাঁচ, একটি সংখ্যা ছাপ্পান্ন হলে অপর সংখ্যাটি নির্ণয় করো। প্রথমেই মনে করি একটি সংখ্যা চোদ্দ ক এবং অপর সংখ্যা হচ্ছে পাঁচ ক। যেহেতু প্রশ্নের মধ্যে একটি সংখ্যা দেওয়া আছে, সুতরাং আমরা লিখতে পারি চোদ্দ ক হচ্ছে ছাপ্পান্ন, বা চোদ্দোকে পক্ষান্তর করলে ভাগ হবে, অর্থাৎ চোদ্দো দিয়ে ছাপ্পান্নকে ভাগ করলে হবে চার, অর্থাৎ ক এর মান হচ্ছে চার। সুতরাং অপর সংখ্যা হচ্ছে পাঁচ ক। এখন ক এর মান বসিয়ে পাই পাঁচ ইন্টু চার সমান হচ্ছে বিশ, অর্থাৎ অপর সংখ্যাটি হচ্ছে বিশ। দুই নাম্বার অঙ্কের মধ্যে বলছে একটি বই ও একটি কলমের মূল্যের অনুপাত হচ্ছে সাত অনুপাত দুই। কলমের মূল্য বত্রিশ টাকা হলে বইয়ের মূল্য কত? প্রথমেই মনে করি বইয়ের মূল্য হচ্ছে সাত ক টাকা এবং কলমের মূল্য হচ্ছে দুই ক টাকা। যেহেতু প্রশ্নের মধ্যে কলমের মূল্য বত্রিশ টাকা দেওয়া আছে, সুতরাং লিখতে পারি দুই ক সমান হচ্ছে বত্রিশ। এখন দুই ক এর সাথে হচ্ছে গুণ অবস্থায়, পক্ষান্তর করলে হবে ভাগ, অর্থাৎ দুই দিয়ে বত্রিশকে ভাগ করলে হবে ষোলো, অর্থাৎ ক এর মান হচ্ছে ষোলো। সুতরাং বইয়ের মূল্য সমান সাত ক টাকা। এখন ক এর মান বসিয়ে পাই সাত ইন্টু ষোলো সমান হচ্ছে একশো বারো টাকা, অর্থাৎ বইয়ের মূল্য হচ্ছে একশো বারো টাকা। তিন নং অঙ্কের মধ্যে রকি ও রিতার বয়সের অনুপাত পাঁচ অনুপাত সাত। রকির বর্তমান বয়স দশ বছর হলে চার বছর আগে রিতার বয়স কত ছিল? এখানে প্রথমেই রকি ও রিতার বর্তমান বয়স বের করতে হবে। মনে করি রকির বর্তমান বয়স সমান পাঁচ ক বছর এবং রিতার বর্তমান বয়স হচ্ছে সাত ক বছর। যেহেতু প্রশ্নের মধ্যে রকির বর্তমান বয়স দশ বছর দেওয়া আছে, সুতরাং আমরা লিখতে পারি পাঁচ ক সমান হচ্ছে দশ। এখন পাঁচকে পক্ষান্তর করলে হবে ভাগ, অর্থাৎ পাঁচ দিয়ে দশকে ভাগ করলে দুই, অর্থাৎ ক এর মান হচ্ছে দুই।
সুতরাং রীতার বর্তমান বয়স হচ্ছে সাত ক বছর। এখন কয়ের মান বসিয়ে পাই সাত ইন্টু দুই বছর সমান হচ্ছে চোদ্দ বছর, অর্থাৎ রীতার বর্তমান বয়স হচ্ছে চোদ্দ বছর। সুতরাং রীতার চার বছর আগে বয়স ছিল চোদ্দ মাইনাস চার বছর সমান হচ্ছে দশ বছর, অর্থাৎ রীতার বর্তমান বয়স চোদ্দ বছর এবং চার বছর আগে বয়স ছিল দশ বছর। চার নম্বর অঙ্কের মধ্যে প্রিন্টার ও কম্পিউটারের মূল্যের অনুপাত হচ্ছে চার অনুপাত পাঁচ। প্রিন্টারের মূল্য চল্লিশ হাজার টাকা হলে কম্পিউটারের মূল্য কত? এবং বলছে প্রিন্টারের মূল্য পঁচিশ পার্সেন্ট বেড়ে গেল, সেক্ষেত্রে প্রিন্টার ও কম্পিউটারের মূল্যের অনুপাতটি কী ধরনের অনুপাত হবে? প্রথমেই আমাদেরকে কম্পিউটারের মূল্য বের করতে হবে। মনে করি প্রিন্টারের মূল্য চার ক টাকা এবং কম্পিউটারের মূল্য পাঁচ ক টাকা। যেহেতু প্রশ্নের মধ্যে প্রিন্টারের মূল্য চল্লিশ হাজার টাকা দেওয়া আছে, সুতরাং আমরা লিখতে পারি প্রিন্টারের মূল্য চার ক সমান চল্লিশ হাজার টাকা। এখন চারকে পক্ষান্তর করে পাই, অর্থাৎ পক্ষান্তর করলে ভাগ হবে, চার দিয়ে চল্লিশ হাজারকে ভাগ করলে হবে দশ হাজার, অর্থাৎ কয়ের মান হচ্ছে দশ হাজার। সুতরাং কম্পিউটারের মূল্য সমান পাঁচ ক টাকা। এখন কয়ের মান বসিয়ে পাই পাঁচ ইন্টু দশ হাজার টাকা সমান হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, অর্থাৎ কম্পিউটারের মূল্য হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। এখন প্রিন্টারের মূল্য পঁচিশ পার্সেন্ট বেড়ে গেল। প্রিন্টারের মূল্য পঁচিশ পার্সেন্ট বেড়ে যাওয়ায় প্রিন্টারের নতুন মূল্য হবে চল্লিশ হাজার টাকা প্লাস পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি, চল্লিশ হাজার গুণ পঁচিশ পার্সেন্ট, অর্থাৎ চল্লিশ হাজারের পঁচিশ পার্সেন্ট হচ্ছে দশ হাজার টাকা। অর্থাৎ কম্পিউটারের মূল্য, প্রিন্টারের মূল্য দশ হাজার টাকা বৃদ্ধি পাইছে। দশ হাজার টাকা বৃদ্ধি পাওয়ার পর প্রিন্টারের মূল্য হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। এখন প্রিন্টার ও কম্পিউটারের মূল্যের অনুপাত হবে পঞ্চাশ হাজার অনুপাত পঞ্চাশ হাজার, অর্থাৎ এক অনুপাত এক। আমরা জানি কোনো সরল অনুপাতের পূর্বরাশি এবং উত্তররাশি সমান হলে সেই অনুপাতকে একক অনুপাত বলে। সুতরাং এক্ষেত্রে অনুপাতটি একটি একক অনুপাত। পাঁচ নম্বর অঙ্কের মধ্যে বলছে তিন বন্ধুর বাড়ি হতে স্কুলে যাওয়ার সময়ের অনুপাত দুই অনুপাত তিন অনুপাত চার। প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলে যেতে আঠারো মিনিট লাগলে বাকি দুই বন্ধুর বাড়ি হতে স্কুলে যেতে সময় কত লাগবে? প্রথমেই মনে করি প্রথম বন্ধুর বাড়ি হতে সময় লাগে দুই ক মিনিট, দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে সময় লাগে তিন ক মিনিট এবং তৃতীয় বন্ধুর বাড়ি হতে সময় লাগে চার ক মিনিট। যেহেতু প্রশ্নের মধ্যে প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলে যেতে আঠারো মিনিট সময় লাগে এবং এটি দেওয়া আছে, সুতরাং আমরা লিখতে পারি দুই ক সমান হচ্ছে আঠারো। এখন দুই ক এর সাথে গুণ অবস্থায় আছে, পক্ষান্তর করলে হবে ভাগ, অর্থাৎ দুই দিয়ে আঠারোরে ভাগ করলে হবে নয়, অর্থাৎ ক এর মান হচ্ছে নয়। সুতরাং দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে সময় লাগে সমান তিন ক মিনিট। এখন কয়ের মান বসিয়ে পাই তিন গুণ নয় মিনিট সমান হচ্ছে তিন নং সাতাশ মিনিট, অর্থাৎ দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে সময় লাগে সাতাশ মিনিট এবং তৃতীয় বন্ধুর বাড়ি হতে সময় লাগে সমান চার ক মিনিট। এখন কয়ের মান বসিয়ে পাই চার গুণ নয় মিনিট সমান চার নং ছত্রিশ মিনিট, অর্থাৎ তৃতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলে যেতে সময় লাগে ছত্রিশ মিনিট। ছয় নম্বর অঙ্কের মধ্যে বলছে কোনো সমানুপাতের প্রথম, দ্বিতীয় ও চতুর্থ রাশি যথাক্রমে নয়, আঠারো, বিশ হলে তৃতীয় রাশিটি কত হবে? প্রথমেই দেওয়া আছে প্রথম রাশি নয়, দ্বিতীয় রাশি আঠারো এবং চতুর্থ রাশি বিশ। প্রশ্নের মধ্যে বলছে তৃতীয় রাশিটি কত হবে। মনে করি তৃতীয় রাশিটি হচ্ছে ক। আমরা জানি যে যে কোনো সমানুপাতে প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। এখন প্রথম রাশি নয়, চতুর্থ রাশি বিশ, দ্বিতীয় রাশি আঠারো, তৃতীয় রাশি ক, এই মানগুলো বসিয়ে পাই নয় এবং বিশ গুণ করলে হয় একশো আশি সমান আঠারো গুণ ক, বা আঠারো গুণ ক সমান হচ্ছে একশো আশি। এখন ক এর মান বের করতে হবে। ক এর সাথে আঠারো গুণ অবস্থায় আছে, পক্ষান্তর করলে হবে ভাগ। আঠারো দিয়ে একশো আশিকে ভাগ করলে হবে দশ, অর্থাৎ অর্থাৎ তৃতীয় রাশিটি হচ্ছে দশ। সুতরাং সুতরাং তৃতীয় রাশিটি হচ্ছে দশ। সাত নম্বরে বলছে রানার কাছে চারটি পেন্সিল ও পাঁচটি কলম রয়েছে, অপরদিকে সজীবের কাছে দশটি কলম রয়েছে। এখন যদি রানা ও সজীবের পেন্সিল কলমের অনুপাত সমানুপাত হয়, তাহলে সজীবের কাছে কতটি পেন্সিল রয়েছে? মনে করি সজীবের কাছে পেন্সিলের সংখ্যা ক। দেওয়া আছে রানার কাছে পেন্সিল চারটি, সুতরাং রানা ও সজীবের পেন্সিলের অনুপাত হচ্ছে চার অনুপাত ক। রানার কাছে কলম আছে পাঁচটি এবং সজীবের কাছে কলম দশটি দেওয়া আছে, সুতরাং রানা ও সজীবের কলমের অনুপাত পাঁচ অনুপাত দশ। যেহেতু পেন্সিল কলমের অনুপাত সমানুপাত, সুতরাং আমরা লিখতে পারি চার অনুপাত ক সমানুপাত হচ্ছে পাঁচ অনুপাত দশ। এই সমানুপাতটির প্রথম রাশি হচ্ছে চার, দ্বিতীয় রাশি ক, তৃতীয় রাশি পাঁচ এবং চতুর্থ রাশি দশ। আমরা জানি যে যে কোনো সমানুপাতে প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান হচ্ছে দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। এখন প্রথম রাশি চার গুণ চতুর্থ রাশি দশ সমান দ্বিতীয় রাশি ক গুণ তৃতীয় রাশি পাঁচ, এই মানগুলো বসিয়ে পাই। এখন চার এবং দশ গুণ করলে হচ্ছে চল্লিশ, বা ক গুণ পাঁচ সমান চল্লিশ। এখন ক এর মান বের করতে হবে। পাঁচ ক এর সাথে গুণ অবস্থায় আছে, পাঁচ পক্ষান্তর করলে হবে ভাগ, অর্থাৎ পাঁচ দিয়ে চল্লিশকে ভাগ করলে হবে আট। সুতরাং সজীবের কাছে পেন্সিল রয়েছে আটটি।